বিজেপি ছেড়ে ঘটা করে তৃণমূলে গিয়ে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই নিজের ঘরে ফিরলেন বিজেপির পঞ্চায়েত সদস্য। সকালে তৃণমূলের কার্যালয়ে গিয়ে ঘটা করে তৃণমূলের ঝান্ডা ধরে তৃণমূলে যোগ দিয়েছিলেন বিজেপির টিকিটে নির্বাচিত পঞ্চায়েত সদস্য। তার বারো ঘন্টা যেতে না যেতেই ফের বিজেপির পতাকা কাঁধে নিয়ে নিজের ঘরে ফিরে গেলেন ওই পঞ্চায়েত সদস্য। বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য গণেশ মল্লকে নিয়ে এভাবেই দিনভর চলল শাসক বিরোধী শিবিরের দড়ি টানাটানি খেলা। দু হাজার তেইশ সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের তেরোটি আসনের মধ্যে সাতটি আসন পেয়ে বোর্ড গঠন করে বিজেপি, চারটি আসন পায় তৃণমূল, একটি করে আসনে জয়লাভ করে সিপিএম এবং আইএসএফ। পরে সিপিএমের নির্বাচিত সদস্য তৃণমূলে যোগ দিলেও ওই পঞ্চায়েত থেকে যায় বিজেপিরই দখলে। সম্প্রতি বাঁকুড়া জেলায় বিরোধী পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলিকে নিজেদের কবজায় নিতে মরিয়া হয়ে উঠেছে শাসক দল তৃণমূল। বুধবার দুপুরে চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের কামারকাটা দু হাজার ষাট এ এবং দু হাজার ষাট বি এই দুটি বুথ থেকে নির্বাচিত বিজেপি সদস্য তারাপদ পাল এবং গণেশ মল্লকে নিজেদের দলে যোগদান করায় তৃণমূল। রীতিমতো ঘটা করে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক কার্যালয়ে ওই দুই পঞ্চায়েত সদস্যের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত। এর ফলে ওই গ্রাম গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠ আসন যায় তৃণমূলের দখলে, কিন্তু তারপরেও শেষ রক্ষা হলো না। বারো ঘন্টা যেতে না যেতেই সদ্য তৃণমূলে যোগ দেওয়া দুই সদস্যের মধ্যে গণেশ মল্ল গতকাল সন্ধ্যায় ফের ফিরে যান নিজের ঘরে। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কল্যাণ চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপির পতাকা কাঁধে তুলে নেন তিনি। দুপুরে দলবদল করা পঞ্চায়েত সদস্য গণেশ মল্ল যেখানে বিজেপিতে কাজ করতে না পারার যুক্তি দেখিয়েছিলেন, সেই গণেশ মল্ল সন্ধ্যায় বিজেপিতে যোগ দিয়ে বলেন, তাকে চাকরি এবং বকেয়া টাকা পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূলে। সকালে তৃণমূলে যখন যোগ দিয়েছিলেন গণেশ, বলেছিলেন, আমি বিজেপিতে থাকাকালীনও কোনো কাজ করতে পারছিলাম না, তাই বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলাম, মানুষের উপকার করব, রাস্তাঘাট তৈরি করব। আবার সেই গণেশই সন্ধ্যায় বললেন, আমি আসলে টাকা পেতাম, আমাকে ভুল বুঝিয়ে টাকা দেব বলে নিয়ে যাওয়া হয়েছিল, টাকাও দেয়নি, ভুল বুঝিয়ে বলেছিল চাকরি দেওয়া হবে, আমার বউ আসলে অসুস্থ, হাসপাতালে ভর্তি, সেই লোভে গিয়েছিলাম, কিন্তু পরে নিজের ভুল বুঝতে পেরেছি। গণেশ মল্লর বারংবার এই দলবদল নিয়ে যুক্তি এবং পাল্টা যুক্তি সাজিয়েছেন শাসক এবং বিরোধী শিবিরের নেতৃত্ব।
দেখুন বিস্তারিত। দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
বা ভয় দেখিয়েছে এই যোগদান করাতে?
না, আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এসেই পার্টি অফিসে বসেছিলাম, কল্যাণদাকে ফোন করেছিলাম, কল্যাণদা এসে আবার আমরা এসে সবাই যোগদান করলাম।
কেন যোগদান কেন করতে হলো আপনাকে?
আমি বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকবো।
আপনি আগে কোন দলে যোগদান করেছেন?
তৃণমূলে।
কেন?
জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর তো বলে এখানে পয়সা পাবো বলে আজকে দেওয়ার কথা ছিল,
তারপর
আমাকে দেয়নি টাকা।
আপনি কি বললো?
বলছে টাকা দেওয়া হবে, তারপরে টাকা না দিতে পারলে বললো সুপারে কাজ দেওয়া হবে।
তারপর যোগদানে কে কথা বললো আপনাকে? যোগদান করতে কে বলেছে?
তারাপদ পাল
কি বললো?
সে তৃণমূলে যোগদান কর, তো টাকা আজকে দিয়ে দেওয়া হবে,
আর
আর যদি টাকা না দেওয়া হয় সুপারে কাজ দেওয়া হবে।
আপনি যোগদান করলেন, তারপর দিয়ে আবার আবার বিজেপিতে কেন এলেন?
হুম, আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি যে ওরা টাকাও দিবে নি, কাজও দিবে নি, তার জন্য আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো।
আপনার নাম?
গণেশ মল্ল,
আপনি কি পদে রয়েছে?
মেম্বার,
কোন কোন বুথ বা কোন পঞ্চায়েত
চিঙ্গানি গ্রাম পঞ্চায়েত, কামারকাটা বুথ।
করলেন? কেউ বা কারো আপনাকে ভয় বা কিছু করলো?
না, আমি নিজের থেকে এসেই আমি পার্টি অফিসে এসে বসেছিলাম, দিয়ে কল্যাণদাকে ফোন করলাম, কল্যাণদা এলো,
দিয়ে তারপর কি করলেন?
আমি আবার বিজেপিতে যোগদান করলাম।
কেন বিজেপিতে আবার নতুন করে যোগদান করলেন কেন? আগে বিজেপিতে ছিলেন?
আমি বিজেপি আছি, থাকবো।
আমি তো আজকে দেখলাম অন্য দলে যোগদান করেছে।
হ্যাঁ, আমি আমার ভুল করে আমি চলে গেছিলাম টাকার লোভে।
টাকার লোভে নয়।
টাকা আমি পাবো সেগুলো।
যোগদান নয়, এটা বিজেপির ছিল। এ তারাপদ পালের কাছে ট্রাক্টরে কাজ করেছে বিগত এক বছর যাবত এক লাখ টাকার মতো পায়। বউ শরীর অসুস্থ, এদিকে বলেছে চণ্ডীদা ও দাদা হয়, ওর ভাইও রয়েছে, তো ওরা ওদিকে বলেছে টাকার জন্য। চণ্ডীদা বলেছে হ্যাঁ আমি বিকাল নাগাদ ব্যবস্থা করছি। এরপরে ও তারাপদ পালের কাছে টাকা পায়, তারাপদ পালকে ফোন করেছে, তারাপদ পাল বলছে ঠিক আছে আমি যাচ্ছি, তো টাকা আজকে ব্যবস্থা করে দেবো। এরপরে ওকে গাড়ি চাপিয়ে নিয়ে গেছে, বলছে টাকা আদায় করে দিতে হবে। তারাপদ পালের কাছে গেছে, যে তারপর দেখছি বিভিন্ন লোকজন দেখে ভয় পেয়ে গেছে, যোগদান করে দিয়েছে। তো যোগদান করানোর পর যখন বলে টাকার কথা বলেছে, তখন বলে টাকা নয়, সুপার স্পেশালিটি ডাইরেক্ট জয়েন করে দেবো। এবারে ও তো বুঝতে পেরেছে, ও তাকে জানে, ও তো বিজেপি আজকে নয়, ও বিজেপি করতো, এখন মেম্বার হওয়ার জন্য আগে থেকে বিজেপি করে, ওদের পুরো ফ্যামিলি বিজেপি করে। এরপরে ও জানতে পেরে আমাকে বললো যে এরকম ব্যাপার আমাকে ভুল বুঝি করেছে, আমি ভুল যখন বুঝতে পেরেছো তাহলে পার্টি অফিসে আসো, আমি তোমাকে আনতেও যেতে পারবো যাবো না, কোথাও যাবো না। পার্টি অফিসে এসেছে, নিজের ইচ্ছে, ভুল করেছে, এবং ও নিজেও জানে যে আজকে সুপার স্পেশালিটি কি হাল, ছাব্বিশটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, তার ভ্যাকেন্সিটা হচ্ছে ওই তিন লাখ টাকা করে দিয়ে তৃণমূলের কাছে তিন লাখ টাকা করে নিয়ে ওদিকে হচ্ছে পায়খানা জল পরিষ্কার করা করেছে, সে রেকর্ড ভাইরাল হয়ে গেল। তাহলে এদিকে বিজেপিকে নিয়ে কি করবে সেটা বোঝাই যাচ্ছে। তার জন্য বললে চাকরি বাকরি হবে না, তার জন্য সে ফিরে এসেছে, বলছে ভুল বুঝিয়ে কাজকে নিয়ে যাচ্ছে না, সে নিজের থেকে ফিরে এসেছে।
আপনার নাম?
আমার নাম কল্যাণ চ্যাটার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব মোর্চা।
কোনো জোরজবস্তি।
করা হলো এই আবার বিজেপি ফিরে আসার?
না, বিষয়টা প্রথমত সকালবেলা বেরালো যে আমি যাচ্ছি হসপিটাল, হসপিটাল যাচ্ছি বলে এসছে। তারপরে বারোটা নাগাদ ফোন করি, বলি কোথায় আছো, তখন বলছে বিষ্ণুপুরে। দিয়ে তারপরে তো জানি না। তারপরে যখন তৃণমূলের ইয়ে মানে সংগঠনে যোগ করেছে, তারপরে আবার ফোন করি, দিয়ে বলি এরকম কি দেখছি তোর, দিয়ে বলছে আমি আসিনি তো তারাপদের সঙ্গে পয়সা পেতাম, সে ইয়া করে এসছি, তো পয়সাও দেয় নাই, দিয়ে পয়সা না দেওয়াতেই আমাকে এরকম করে যোগ করে। তা বলছে আমি তো গাড়ি নিয়ে যাইনি, ওকে বিষ্ণুপুর থেকে আবার রিটার্ন হসপিটাল থেকে ওকে চার চাকায় করে তুলে নিয়ে যাওয়া হয়, সেভাবে ওকে নিয়ে গেছে।
আবার আবার আজকে কেন চলে এলো?
এবার ও নিজের ভুল ও নিজে বুঝেছে, যে তার জন্যই রামসাগরে পার্টি অফিসে এসে বসে আছে। আমরা দিয়ে বলি কোথায় আছো, তবুও মোটামুটি তিনটার থেকে পাঁচটা পর্যন্ত ফোনটা সুযোগ ছিল। হসপিটালে দিয়ে এসে দেখি ফোনটা আর ওখানে চার্জে দিয়েছিল, বললো ওর ওখানে যাই। বৌদিকে জিজ্ঞাসাবাদ করলাম, বলি ফোন, বলছে ফোনটা চার্জ দিয়েছিলি মা তৈরি ছিল কথা। দিয়ে তারপরে চার্জ খুলেছে, তখন বলছে আমি রামসাগরে চলে এসেছি। দিয়ে আমরা আবার সবাই রামসাগর গেলাম, দিয়ে এসে দেখছি রামসাগরই রয়েছে।
তো এই যে আপনার ভাই এই যে আজকে যোগদান করলো, আপনি এসেছিলেন, কি কি কোনো ভয় দেখানো বা জোর জবরদস্তি করা হয়েছে বিজেপির তরফ থেকে?
সেটা তো আর আমরা জানি না, না বিজেপি থেকে কোনো ভয় বা কোনো কিছু নাই।
বিজেপির তরফ থেকে কিছু করেছে? বিজেপিতে আমরা মেম্বারটা করেছি।
আমরাই তোকে জিতেছি, আমরাই তো সমস্ত কিছু করেছি।
আপনার নাম?
নিমাই মল্ল
এই মেম্বার কে হয় আপনার?
মেম্বার হচ্ছে আমার নিজের দাদা।
গতকাল আমাদের ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুজন বিজেপি সদস্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য। পরবর্তীকালে আমরা শুনলাম রাত্রিতে তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে। বিজেপির যিনি বিধায়ক তিনি দুষ্কৃতকারী লোকদের পাঠিয়ে এবং তার ভাইদের নিয়ে জোর করে সেখান থেকে নিয়ে গেছেন এবং তাকে রাত্রিতে আবার নাকি বিজেপিতে জয়েন করেছেন আমরা শুনতে পেলাম। কিন্তু বিজেপির যে সদস্য গেছেন গণেশ মল্ল, তার সাথে যোগাযোগ করা হয়েছিল, বললো আমাকে জোরজার করে নিয়ে যাচ্ছে, যাক আমি কিন্তু তৃণমূল কংগ্রেসেই আছি। এইভাবে তার সাথে কোথায় যেমন অঞ্চল নেতৃত্ব। কিন্তু ঘটনা হলো চিঙ্গানি পঞ্চায়েত কিন্তু বিজেপি এখন আর সংখ্যাগরিষ্ঠতা নেই, ছয় ছয় হয়ে গেল, বিজেপি ছয়, তৃণমূল কংগ্রেসের ছজন, আইএসের একজন। আমরা আইনানুগ পদ্ধতিতে আলোচনা করে আমরা অনাস্থা আনবো, তারপর দেখা যাবে সময় শেষ কথা বলবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।